আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভারত পাকিস্তান একে অপরের সাথে এই যে ছোটো ছোটো যুদ্ধে লিপ্ত হয়েছে সে বিষয়ে একটু কথা বলবো। ভারত পাকিস্তান যা করছে এটাকে আসলে ওয়া বলা যাবে না বা বড় ধরনের যুদ্ধ বলা যাবে না। ছোটো ছোটো ব্যাটলশিপ বললেই ভুল হবে না, ছোটো ছোটো ব্যাটলশিপই বলা যায়। তবে একেবারে যে অর্থহীন গুরুত্বহীন তা নয়, ছোটো ছোটো ব্যাটলশিপ থেকেই বড় ধরনের যুদ্ধ সৃষ্টি হয় এবং সেই ক্ষেত্রে ভারত এবং পাকিস্তান উভয় দেশই ব্যাপক ঝুঁকির মধ্যে রয়েছে। যে কোনো সময় যেভাবে তারা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে আগাচ্ছে, যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে বলে মনে হচ্ছে এবং সে বিষয়ে একটু কথা বলবো। তার আগে বলে রাখি, ভারত পাকিস্তান একে অপরের দিকে ব্যাপক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, সীমান্তে ব্যাপক গোলাগুলি হচ্ছে, বোমা হামলা হয়েছে, বিমান হামলা করা হয়েছে, ড্রোন হামলা করা হয়েছে, পরস্পর পরস্পরের দিকে ড্রোন হামলা করেছে। এবং আরও বড় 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 পরিসরে বলতে গেলে ভারত আরব সাগর থেকে তাদের বিমানবাহী রণতরীর মাধ্যমে করাচি, পাকিস্তানের করাচি বন্দরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং করাচি বন্দরে তাদের যে নৌবাহিনীর যে হেডকোয়ার্টার রয়েছে সেখানেও নাকি হামলা হয়েছে। ইভেন পাকিস্তানের একটি স্টেডিয়ামে যে পিএসএল বর্তমানে যে চলছে, খেলাধুলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, সেই একটা স্টেডিয়ামে ড্রোন হামলা হয়েছে এবং এই কারণে পিএসএলটাকে সংযুক্ত আরব আমিরাতের কোনো একটা শহরে স্থানান্তর করা হয়েছে এবং সেখানেই পরবর্তী খেলাগুলো অনুষ্ঠিত হবে। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। এখনও সীমান্তে ব্যাপক গোলাগুলি হচ্ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণের দিক থেকে যদি বলা হয় তাহলে যে যা খবর পাওয়া যাচ্ছে তা হলো যে অবকাঠামো ব্যাপক ব্যাপকভাবে অবকাঠামো ধ্বংস হয়েছে, দুই দেশেরই ব্যাপক অবকাঠামো ধ্বংস হয়েছে, অনেক মানুষ হতাহত হয়েছে এবং অনেক অস্ত্র অস্ত্র অস্ত্রশস্ত্র বিমান ধ্বংস হয়েছে, ড্রোন ধ্বংস হয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণের দিকে যদি নজর দেওয়া হয়, ক্ষয়ক্ষতির দিক থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ পাকিস্তানের চেয়ে ভারতের অপেক্ষাকৃত বেশি হয়েছে, কারণ ভারত সর্বপ্রথম আক্রমণ করেছে। এবং এ পর্যন্ত যা শোনা যাচ্ছে তা হলো ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে রাফায়েলের মতো অত্যাধুনিক বিমান রয়েছে। হেলিকপ্টার ধ্বংস হয়েছে, সত্তরটিরও বেশি ড্রোন ধ্বংস হয়েছে, যেগুলো ইসরায়েল থেকে নিয়ে আসা হয়েছিল যুদ্ধে ব্যবহার করার জন্য। এবং সীমান্তে পঞ্চাশ জনেরও বেশি ভারতীয় সৈন্য নিহত হয়েছে পাকিস্তানের হামলায় বলে খবর পাওয়া যাচ্ছে। তবে পাকিস্তানের দিক থেকে বলা যায়, পাকিস্তানের বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসা মাদ্রাসায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে এবং সত্তর থেকে আশি জন মানুষ নিহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে সীমান্তে পাকিস্তানি কোনো সৈন্য মারা গেছে বলে এ পর্যন্ত খবর পাওয়া যায় নাই। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। তো এইটা বিশ্লেষণ করে আমার একটু কথা রয়েছে, সেটা হলো যে এই যে বড় ধরনের যুদ্ধের দিকে ভারত আগাচ্ছে, যেহেতু ভারত প্রথমে আক্রমণ করছে তাই ভারতের কথাই বলি। এই যে ভারত আগাচ্ছে যুদ্ধের, একেবারে যুদ্ধাংদেহী একটা মনোভাব নিয়ে আগাচ্ছে এবং হম্বিতম্বি করছে, যে ভাবটা এমন যে পাকিস্তানকে যে কোনো সময় ধ্বংস করে দিবে। এই যে ভারতের প্রয়াস, এটা কিন্তু আমার মনে হচ্ছে না যে এই ঘটনাকে কেন্দ্র করে এটা হয়েছে। যে পাকি ভারতে যে ছাব্বিশ জন মানুষ নিরীহ পর্যটক নিহত হয়েছে জম্মু কাশ্মীরে, সেইটাকে কেন্দ্র করে যে এত বড় একটা যুদ্ধে আগানোর মতো পরিস্থিতি আছে বলে আমার মনে হয় না। ভারত এত ছোট বিষয়কে কেন্দ্র করে এত বড় ধরনের যুদ্ধ করবে, এইটা ভারতের কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক সব দিক থেকে বিশ্লেষণ করলে ভারতের মতো রাষ্ট্রের এটা করার আসলে ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে পাকিস্তানকে আক্রমণ করার এই যে ভারতের যে প্রয়াস, এই যে যুদ্ধংদেহী মনোভাব, এই যে এত হম্বিতম্বি, এইটা কেন যেন মনে হচ্ছে একেবারে পূর্ব পরিকল্পিত। ছাব্বিশ জন পর্যটককে হত্যা করার জন্য একেবারে একটা দেশের সাথে যে যুদ্ধ শুরু করতে হবে, এইরকম তো হওয়ার কথা না, বিশেষ করে ভারতের মতো রাষ্ট্রের, যে একেবারে প্রতিটা ধাপ ফেলে হিসেব করে সেই রকম যুদ্ধংদেহী একটা মনোভাব নিয়ে আগাচ্ছে। তার এটাতে আমার মনে হচ্ছে যে পূর্ব পরিকল্পিত কোনো কিছু, মানে আমার যেটা মনে হয়, শুধু আমার নয়, অনেকের মনে হচ্ছে যে এটা আসলে পূর্ব পরিকল্পিত। ছাব্বিশ জন পর্যটক যে হত্যা করা হয়েছে সেটার ক্ষেত্রে ভারত যদি একেবারে নিশ্চিত হয় যে পাকিস্তান এই হত্যার সাথে সরাসরি জড়িত, সেই ক্ষেত্রে যুদ্ধ এড়িয়ে সে কেন আন্তর্জাতিক একটা তদন্তের ইয়ে চাইল না, আবেদন করলো না? উচিত ছিল ভারত পাকিস্তান পরস্পরের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে একটা আন্তর্জাতিক তদন্তের আবেদন করা। সেইটা কিন্তু ভারত করে নাই, না করে সরাসরি পাকিস্তানকে আক্রমণ করে বসলো। ভারত যদি নিশ্চিত হয়ে যায় যে পাকিস্তান এই কাণ্ডটা ঘটিয়েছে, তাহলে আন্তর্জাতিক তদন্ত হলে তো সবার সামনে বেরিয়ে আসবে পাকিস্তানের রূপটা। সেই ক্ষেত্রে ভারত কূটনৈতিকভাবে জয়ী হবে এবং পাকিস্তানকে একঘরে করার একটা সুযোগ তৈরি মানে পেতে পারত ভারত। ভারত কিন্তু সেটা করে নাই। তো আমি যদি নিশ্চিত হই যে ওই লোকটা কাণ্ডটা ঘটিয়েছে, তো আমি না সবার সবাইকে বলবো যে এই ঘটনাটা তদন্ত করে দেখার, কারণ তদন্ত করলেই তো আসল তথ্য বেরিয়ে আসবে এবং আমি জয়ী হব এবং লোকটা যে আসলে এই কাণ্ডটা ঘটিয়েছে সেটা প্রমাণ হবে। সেটা কিন্তু করে নাই। এ থেকে মনে হচ্ছে যে ছাব্বিশ জন পর্যটককে হত্যা করা যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে যে এত বড় যুদ্ধ, এটা আসলে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে পরিকল্পিত পাকিস্তানকে আক্রমণ করা ভারতের একেবারে পূর্ব পরিকল্পিত ছিল। আর এটাও মনে হচ্ছে যে এই যে যুদ্ধ, এই যুদ্ধের মাধ্যমে ভারত চেয়েছিল এই ছাব্বিশ জন পর্যটককে হত্যা করার যে ইয়ে ইয়ে মানে হত্যা করা হয়েছে, এই দোষটা পুরোপুরি পাকিস্তানের ঘাড়ে চাপিয়ে আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি আদায় করে পাকিস্তানকে একঘরে করা, এবং সেই ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করার কথা ছিল আমেরিকার। কারণ আমেরিকার রাজনৈতিক কাঠামো থেকে শুরু করে সরকারি কাঠামো সব কিছুতে ভারতের কিছু কিছু ভারতীয় প্রভাব বিস্তার করা শুরু করেছে এবং ইংল্যান্ডেও তাই, এবং ইউরোপে ভারতের একটা প্রভাব তৈরি হচ্ছে এবং সেইটাকে শক্তি সেই শক্তিকে কাজে লাগিয়ে ভারত চেয়েছিল পাকিস্তানকে একঘরে করার, কিন্তু সেটা হিত হিতে বিপরীত হয়েছে, আসলে সেটা হয় না। এবং আমেরিকা অলরেডি বলে দিছে যে এইটা আমরা এই যুদ্ধের মধ্যে নাই, এগুলোর মধ্যে আমরা নাই, ভারত পাকিস্তান কি করবে সেটা তাদের বিষয়, তাদের সংযম, তাদের ধৈর্য ধারণ করতে হবে এবং এই যুদ্ধ এড়িয়ে যেতে হবে, শুধু এটুকু বলেছে। তো সেই ক্ষেত্রে ভারত একটা কূটনৈতিক পরাজয়ের সম্মুখীন হয়েছে। আরেকটা বিষয় সেটা হলো যে এই যুদ্ধ যুদ্ধ একটা মনোভাবকে কেন্দ্র করে এই যুদ্ধ বাঁধিয়ে দিয়ে ভারত চেয়েছিল আমেরিকাকে এটার সাথে ইনভলভ করার। আমেরিকা কোনোভাবে চেষ্টা করেছিল আমেরিকাকে ইনভলভ করতে পারলে আমেরিকাকে দিয়ে পাকি চীনকে হচ্ছে ইয়ে করবে, দমন করবে, চীনকে একবারে দাবায় রাখবে, এইটা চেয়েছিল, কিন্তু সেটাও হিতে বিপরীত হয়েছে। ভারত চেয়েছিল চীনকে একেবারে এভাবে দমন করার, সেটা হিতে বিপরীত হয়েছে। আরেকটা বিষয় হতে পারে, সেটা হলো যে এই যে জম্মু কাশ্মীর নিয়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে ভারতের, এই যে জম্মু কাশ্মীর, ভারত কোনোভাবে হয়তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হোক, রয়ের মাধ্যমে হোক, কোনোভাবে হয়তো নিশ্চিত হয়েছে যে এভাবে যদি চলতে থাকে যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো অবস্থাতেই পাকিস্তানের মাধ্যমে জম্মু কাশ্মীর ভারতের হাতছাড়া হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পুরো কাশ্মীর পাকিস্তান দখলে নিতে পারে, এরকম একটা অবস্থার হয়তো সৃষ্টি হয়েছে। ভারত এটা হুমকি মনে করেছে এবং এই কারণে সে আগাম প্রস্তুতি স্বরূপ এরকম একটা যুদ্ধের একটা পরিবেশ সৃষ্টি করেছে বলে মনে হয়। কারণ ভারত যদি মনে করে যে তার যে কোনো জায়গায় যে কোনো জায়গায় হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হোক আর রয়ের অনুসন্ধানে হোক, রয়ের মাধ্যমে হোক, যেভাবেই হোক, ভারত যদি একেবারে নিশ্চিত হয় যে এরকম হচ্ছে, সাথে সাথে যুদ্ধে লিপ্ত হবে। এবং এই ধরনের মনোভাবই ভারতের দেখা যাচ্ছে। কারণ ভারত হয়তো মনে করছে যে তার ইয়েটা হাতছাড়া হয়ে যেতে পারে, জম্মু কাশ্মীর হাতছাড়া হয়ে যেতে পারে, এটাও হতে পারে, কারণ আক্রমণের যে ধরন তাতে কিন্তু তাই মনে হচ্ছে। আর আরেকটা বিষয় অভ্যন্তরীণভাবে বলতে গেলে বিজেপি আমাদের একটা বিষয় কিন্তু সবার নজর এড়িয়ে যাচ্ছে, সেটা হলো এই যুদ্ধের আড়ালে বিজেপি সরকার কিন্তু ভারতের সমস্ত মানুষকে তার ছাতার নিচে নিয়ে নিয়েছে অলরেডি, এবং ভারতের মানুষজন কিন্তু বিজেপির এই ফাঁদে আবার পা দিয়ে দিল। এবং বিজেপি সরকার এটাই চেয়েছিল, ভোটের রাজনীতির মাধ্যমে আবার ক্ষমতায় আসার জন্য সে এই এই যুদ্ধটা একটা কাণ্ড ঘটাইছে এবং ধর্মভিত্তিক একটা যুদ্ধ নাম দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে। কারণ ধর্মের কাছে সবাই দুর্বল। ভারত আসলে দেখাচ্ছে যে এটা আসলে যুদ্ধটা হচ্ছে ইয়ের জন্য, মানে ধর্ম ধর্মভিত্তিক যুদ্ধ হচ্ছে।
আর সারা বিশ্বে যেহেতু মুসলমানদের উপরে উপরে ব্যাপক ধরপাকড় হচ্ছে, ব্যাপক হত্যা করা হচ্ছে, অলরেডি ইসরায়েল গাজায় গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালাচ্ছে মুসলমানদের, এই সুযোগে ভারতকে আসলে উস্কে দেওয়া হয়েছে যে এই সুযোগে সেও আক্রমণ করে ইয়ে করতে পারে, মানে পাকিস্তান ভারতকে মানে মানে পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে। কারণ মুসলিম বিশ্বের ভারত মুসলিম বিশ্বের একমাত্র ক্ষমতাধর দেশ হচ্ছে পাকিস্তান, যে যা পারমাণবিক ক্ষমতা রয়েছে, যার পারমাণবিক শক্তি রয়েছে এবং পারমাণবিক বোমা রয়েছে, এবং পাকিস্তানকে দাবাইতে পারলে আসলে সব কিছুই দাবানো সম্ভব। এবং এইটার কারণে ভারতকে দিয়েই খেলাটা খেলা হয়েছে। ভারত এটা আসলে বুঝে নাই, ভারত টোটালি এই ফাঁদে পা দিয়ে দিয়েছে। ভারত বুঝে নাই তারা, সেটার প্রমাণ হচ্ছে ভারত কিন্তু আসলে বিমান হামলা যে যখন করেছে তখন কিন্তু পাকিস্তানের সামরিক কোনো স্থাপনায় হামলা করে নাই, সরাসরি হামলা করেছে মসজিদ এবং মাদ্রাসায়। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, আমরা এড়িয়ে যাচ্ছি। এবং অভ্যন্তরীণভাবে আরেকটা বিষয়, সেটা হলো যে অভ্যন্তরীণভাবে এই যে কিছুদিন আগে ভারত এই যে মুসলমানদের বিভিন্ন রাজ্যে মুসলমানদের এই যে হত্যা করলো, ম্যাসাকার করলো এবং মুসলমানদের বাড়িঘর ধ্বংস করে দিল, এইটাকে মিনিমাইজ করার জন্য, এটাকে আড়াল করার জন্য ভারত কিন্তু এরকম একটা যুদ্ধের অবতারণা করতে পারে বলে মনে হচ্ছে। এখন কিন্তু ওইগুলো একেবারে চাপা পড়ে গেছে এবং ভারত একেবারে হারামি রাষ্ট্রের মতো ওইগুলোকে বাদ দিয়ে দিচ্ছে, জাস্ট ইত্রামি করেছে। এইগুলো আসলে আড়াল করার জন্য একটা যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে সবাইকে দেখাচ্ছে যে দেখো আমি পাকিস্তানের সাথে যুদ্ধ করছি। ভারত কিন্তু জানে, খুব ভালো করে জানে যে একই সাথে দুই ফ্রন্টে যুদ্ধ করা যায় না এবং যে কোনো সময় চীন এই সেভেন সিস্টার দিকে সেভেন সিস্টার্সের দিকে নজর দিতে পারে। এটা ভালো, ভারত কিন্তু খুব ভালো করেই জানে, তবুও সে যুদ্ধটা চালায় গেছে। এবং চীন চাচ্ছে যে এই যুদ্ধটা দীর্ঘায়িত হোক, পাকিস্তানের মাধ্যমে এই যুদ্ধটা দীর্ঘায়িত করবে, পাকিস্তানকে অস্ত্রশস্ত্র সব কিছু দিয়ে সাহায্য করবে। এবং এমন একটা প্রেস্টিজিয়াস ইস্যুতে চলে গেছে এই যুদ্ধটা যে যে দেশ পরাজিত হবে বা যেই দেশ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে তার ভেতরে অভ্যন্তরীণভাবে সে টুকরো টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইখান থেকে আসলে দুই পক্ষেরই, দুই দেশেরই আসলে পেছনে ফেরার কোনো রাস্তা নেই। ভারত সেই রাস্তাটা রাখে নাই। আর কিছুদিন পর দেখবেন যে ব্যাপক রুপির বিনিময়ে পশ্চিমা বিশ্ব, আমেরিকা তাদের সেকেলে জং ধরা চলে না এরকম অস্ত্র দাদাদের গছিয়ে দিয়েছে এবং দাদারা সেগুলো বীর দর্পে কিনে নিয়ে আসতেছে। এইটাই হচ্ছে ব্যবসা। সর্বশেষ কথা হলো যে ভারতের বিজেপি সরকার আসলে বুঝে নাই যে ঘটনাটা এভাবে মোড় নিবে এবং এভাবে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এবং দেখা যাক আসলে কি হয়, সর্বশেষ কি হয়। তবে যুদ্ধ একেবারেই কাম্য নয়। পাকিস্তান ভারত উভয় দেশের প্রতি অনুরোধ থাকবে তারা যেন নেগোসিয়েশনের মাধ্যমে এই বিষয়টাকে সমাধান করে এবং যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি উভয় দেশেরই হবে এবং উভয় দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যেতে পারে। তো যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়। যুদ্ধ মানে অস্ত্রের ঝনঝনানি, মানুষের মূল্যবান জীবনকে বিপন্ন করা, তো এইটা আসলে আমাদের কাম্য নয়। বিজেপি সরকারকে অনুরোধ করব, বিজেপি ভারতের বিজেপি সরকারকে বিজেপি সরকারকে অনুরোধ করব যে তারা যেন একটু সংযত হয়, কারণ পাকিস্তান তো জাস্ট ডিফেন্স করছে এবং পাকিস্তান যে বিজেপি সরকার যে সেনাবাহিনীর মাধ্যমে যে পাকিস্তানে যে আক্রমণ চালিয়েছে, সেই আক্রমণে যে পাকিস্তান এত দ্রুত রেসপন্স করবে বা এভাবে প্রতিহত করবে বা পাল্টা আক্রমণ করবে, এটা ভারত ভারতের আসলে কল্পনার বাইরে ছিল। তো বিজেপি সরকারকে অনুরোধ করব একটু সংযত হওয়ার জন্য এবং নেগোসিয়েশন করার জন্য। নেগোসিয়েশনের অনেক রাস্তা রয়েছে, কারণ পাকিস্তানকেও অনুরোধ করব যে সে যেন ডিফেন্স করে এবং সে যেন আগ বাড়ায় কোনো আক্রমণ না করে এবং পরস্পর পরস্পরের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে এই বিষয়টাকে যেন সমাধান করে। ধন্যবাদ।